তো বর্তমান বাজারে সবচাইতে বেশি আলোড়নকারী যে ক্যামেরা সেটা হলো DJI Osmo five Pro। এটা নিয়ে আজকে বেশ কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে ইন্ট্রো দিয়ে নেই। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. এই ক্যামেরা নিয়ে আসলে নতুন করে কোনো কিছু বলার নাই, জাস্ট নিবেন আর ইউজ করবেন। একেবারে এক কথায় দুর্দান্ত একটা ক্যামেরা। তো আমি এই ক্যামেরাটা সংগ্রহ করছি আসলে Jamuna future park camera world থেকে। আমার কাছে অথেন্টিক লাগছে দোকানটা, সবসময় তারা সব ধরনের অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকে। সো এখান থেকে আপনারা চাইলেই এই অসমো ফাইভ প্রোটা কিনতে পারেন। হ্যাঁ, দাম বর্তমান বাজারে যা আছে সেটাই নেবে। আর এটার আনবক্সিং আসলে দোকানেই করা হয়েছে, তো সেটা আপনাদেরকে একটু দেখাই, আর তারপরে আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে আনবক্সিং করে দেখাইতেছি যে আসলে বক্সের ভিতরে টোটালি কি কি জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এই হলো আমাদের DJI Osmo Action five Pro। এটা হলো অ্যাডভেঞ্চার কম্বো বান্ডল অ্যাডভেঞ্চার। এটা গোপ্রোতে তো কিছুটা ব্যাগের মতো থাকে, বাট ওরা করছে এই টাইপের একটা কাগজের বক্স। সুন্দর বক্সটা। তো ভেতরে দেখি কি আছে, তো আমার মনে একটু খুলি। তো ভেতরে খুললে এই টাইপের দুইটা জিনিস পাবেন, একটা অ্যাসেসরিজ আর একটা হলো অসমো অ্যাকশন ফাইভ প্রো, যেটা হলো ক্যামেরাটা। তো আমরা প্রথমে অ্যাসেসরিজগুলো একটু দেখি। একটা সুন্দর একটা স্টিক আছে, এটা একেবারে সুন্দর, বেশ লম্বা হয় স্টিকটা, এটা পরে দেখতেছি আমরা। অ্যাসেসরিজগুলো যদি খুলি, তো অ্যাসেসরিজগুলো খুললে আপনি, যেহেতু আমি এটা অলরেডি ব্যবহার করছি, সো এটা আমি অলরেডি মাউন্ট করছিলাম। এরকম দুইটা মাউন্ট আপনাদের থাকবে এখানে, এই যে এরকম আরেকটা প্যাকেটে ছিল, এই যে দুইটা মাউন্ট পাবেন। তারপরে একটা ব্যাগ আছে, এখানে কিছু স্টিকার আছে ডিজিআই এর। আর এটার ভেতরে যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে আমার, ওদের যে এই কেসটা, তিনটা ব্যাটারির একটা সুন্দর একটা কেস দিছে ওরা। এই যে এই কেসটা, এটা আমার কাছে খুবই নাইস লাগছে। এত ছোট কম্প্যাক্ট একটা জিনিস, ডিজিআই লেখা আছে। আর এখানে ক্লিক করলে এখানে চার্জিং কতটুকু চার্জ আছে সেটা শো করে। আর এটা খুললে এই যে তিনটা ব্যাটারি পরপর এখানে উনিশশো পঞ্চাশ এমএচ করে তিনটা ব্যাটারি আছে। এটা চার্জ দেওয়ার জন্য এখানে চার্জিং হাব আছে। তো এটা যদি একটু খুলি, এখানে দুইটা জিনিস আছে। এখানে একটা সিলিকন জেল আছে, সিলিকা জেল, যেটা দিয়ে এটাকে প্রোটেকশন দিচ্ছে। দুইটা। এই হলো আমাদের ক্যামেরা, আসল ক্যামেরাটা, আর সাথে একটা কেস যেটা আপনি মাউন্ট করবেন। কেসটা এরকম সুন্দর, এখানে প্রোটেকশন সিল করা আছে। এটা এভাবে খুলে এটার সাথে এটা অ্যাটাচ করতে হবে। এটা হলো একটা মাউন্ট। এই হলো সেই ক্যামেরাটা, একেবারে কম্প্যাক্ট ছোট্ট একটা ক্যামেরা, দেখলে বোঝা যায়, দেখেন একেবারে, তো দেখলেই বোঝা যেতেছে একেবারে কম্প্যাক্ট ছোট। এখানে অ্যাকশন ফাইভ প্রো লেখা আছে, সুন্দর। আর এটাতে একটা জিনিস হলো যে এটাতে কিন্তু আটচল্লিশ জিবি মেমোরি আপনারা পেয়ে যাবেন। এখানে মেমোরি স্লট আছে, এই যে চাইলে আপনারা এখানে মেমোরি কার্ড দিতে পারেন। আমি যেটা বলছি যে একটা মেমোরি কার্ড ফ্রি পাইছি আমি এটা যখন কিনছিলাম, এখন সেই প্যাকেজটা আছে কিনা আমি জানি না, বাট এটার সাথে আটচল্লিশ জিবি মেমোরি আপনারা ফ্রি পাবেন যখন আপনারা মানে মেমোরি কার্ড ছাড়াই আপনারা জাস্ট কিনবেন আর ইউজ করবেন। তো পাশেই এটা ক্লিক করলেই এই যে DJI Osmo five Pro, এই যে ডিসপ্লেটা এত সুন্দর, ছোট একটা কম্প্যাক্ট ডিসপ্লে করছে ওরা, বাট ডিসপ্লেটা মানে একদম পুরো ফুল ডিসপ্লে দিছে।
তো আজকে আসলে কোনো কম্পেয়ারিং ভিডিও করবো না। আগে গোপ্রো যেটা ব্যবহার করতাম, আসলে এই যে কনভার্টারটা, এটা ছাড়া আসলে কোনোভাবেই সাউন্ড আসতো না। জানি না তারা এটার মধ্যে কী ধরনের প্রোগ্রামিং সেট করে রাখছিল। আর এটা ম্যাক্সিমাম সময় আসলে নষ্ট হয়ে যায়। এটা আমার দুই নাম্বার, আর এটার দামও প্রায় এখন মনে হয় সাড়ে ছয় সাত হাজার এরকম একটা হবে। মানে এটা ক্যামেরার পাশাপাশি এটাও কিনতে হতো। আর যেটা অসমো ফাইভ প্রোতে আসলে ডাইরেক্ট প্লাগ এন্ড প্লে, এখানে ওরা থ্রি টাইপ পিন যেটা আছে সেটা দিয়ে আপনি কানেক্ট করবেন, সাথে সাথে ব্লক করতে পারবেন। তো নর্মালি আপনারা আপনাদের যে মাইক্রোফোন আছে সেটা আপনারা কনভার্টার দিয়ে ব্যবহার করতে পারেন, বাট আমি আসলে ওটা দিয়ে ব্যবহার করে দেখছি ভালোই আসতেছে, খারাপ না। তবে আমি আরেকটু ভালো পারফরমেন্সের জন্য মোটোটা থেকে আসলে টাইপ সি যেটা আছে সেটারই একটা ডাইরেক্ট একটা মাইক্রোফোন কিনে নিয়ে আসছি, যেটার দাম নিচ্ছে আসলে পনেরোশো টাকা। সেটাও চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আর আগে হিরো গোপ্রোতে এই ধরনের একটা উলানজির কেস আমরা ব্যবহার করতাম, যেটার সাথে নিচে কনভার্টারটা দিয়ে ব্যবহার করতে তো বেশ ওয়েট হয়ে যেত এটা। বাট এটার থেকে এখন যেটা হয়েছে যে কম্বো প্যাকের সাথে আপনারা কেসটা পেয়ে যাইতেছেন, আর সাথে এই ক্যামেরাটা। তো এটার নিচে এই যে একটা কানেক্টর আছে, ম্যাগনেটিক কানেক্টর, জাস্ট এটা কানেক্ট করবেন আর
শুরু করে দিবেন Moto Vlog. সো আপনাদের জন্য একটু তিনশো ফিটে আসছি, যে একটু হাইওয়ে রাস্তা আছে, এখানে একটু টাইনা দেখি কেমন আসে সাউন্ড, কেমন আসে বাতাস টাতাস, উইন্ড নয়েজ ক্যান্সেলেশন সব কিছু কেমন আসে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমি টু পয়েন্ট সেভেন কেতে সিক্সটি এফপিএসে শ্যুট করতেছি। আমি একদম নর্মাল যে কালার গ্রেড আছে, যেটা বিল্ট ইন যেটা আছে ডিজিআই অসমো ফাইভ প্রোতে, সেটা দিয়েই রেকর্ড করতেছি। চাইলে আপনারা ডিলগ যে মোড আছে সেটাও ব্যবহার করতে পারেন, সেটা দিয়ে আরও অনেক সুন্দর সুন্দর আসবে। এই সুন্দর একদম সবুজ যে গাছপালাগুলা, এগুলো একদম আরও চকচকে আসবে। আমার আসলে তো সময় নাই আপনাদের দেখানোর জন্য, মোটামুটি আমি একটা দাঁড় করাইতেছি। চাইলে আপনারা ওইভাবে করে আরও সময় নিয়ে কালার গ্রেড নিয়ে এডিট করতে পারেন। আর এখন একেবারে সূর্যের দিকে যদি তাকাই, সূর্যটা আছে আমার বাঁ হাতের এই পাশটাতে, এদিক থেকে ঢুকতেছি। ভাবলাম এই অবস্থাতেও আপনাদেরকে একটু দেখাই। একেবারে সানসেট হবে একটু পরে সূর্যটা, এদিকে লাইটটা আসছে, যে এরকম পরিবেশে কেমন আসে। আর যখন প্রচণ্ড সানলাইট থাকে তখন আসলে ফুটেজ ভালোই আসবে, এটা স্বাভাবিক, এটা যে কোনো ক্যামেরাতেই ভালো আসবে। তো এই পরিবেশটাও একটু দেখেন তাহলে কেমন আসে।
আর দিনের Moto Vlog তো আপনারা দেখলেনই, তো রাত্রের মোটো ব্লগও তো আপনাদেরকে একটু দেখাইতে হবে, নাহলে তো আপনারা আসলে কম্পেয়ার করতে পারবেন না যে আসলে কতটুকু ডেভেলপ হয়েছে ডিজিআই। হ্যাঁ, ডিজিআই অসমো ফোর যেটা ছিল, ফাইভ প্রো মানে একই ধরনের পারফর্ম করতেছে, অনেক ভালো। তবে গোপ্রোতে যেটা হয়েছে যে গোপ্রো এর আসলে রাত্রের ফুটেজ অতীব একেবারেই চলতো না, খুবই খারাপ অবস্থা। বাট এটার থেকে এটা ফার গুণ বেটার। তা আমার মনে হয় একটু রাতের ফুটেজটা আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি, চলেন একটু দেখে আসেন।
এখন একেবারে গোধূলি বেলা, ঘড়িতে বাজতেছে সাতটা পাঁচ, মানে একেবারে শেষ সময়ের সামান্য একটু আলো আছে। তো এটাতে কেমন আসে আপনারা নিজেরাই দেখতেছেন। যদিও আমি হাই বিম দিয়ে রাখছি, আমি যদি নর্মাল মুডে দিই আমার লাইট একটু কম আছে, ফেজারের স্টক লাইটের অবস্থা বেশি একটা ভালো না। তো এই হলো একদম হাই বিম ছাড়া। আর যদি হাই বিম দেই তাহলে হয়তো রাত্রের ফুটেজগুলো কিছুটা এই টাইপ আসবে, একেবারে অন্ধকারে। তো এইদিকে মোটামুটি বেশ আলো আছে, তো এই দিকটা একটু দেখলে আপনারা হয়তো আরও ক্লিয়ার হবেন। এদিকে দেখছেন মোটামুটি বেশ যে আলোগুলো আছে। নর্মালি গোপ্রোতে যখন আমরা আসলে রাত্রের ভিডিওগুলো করছি বা শ্যুটগুলো করছি, সেগুলোতে কিন্তু আসলে একেবারে কি বলবো, এরকম লাইটেও কিন্তু দেখা গেছে যে তেমন একটা ভালো কিন্তু মানে আশানুরূপ ফুটেজ আমরা পাইনি। এ কিন্তু আপনাদেরকে একেবারে নিরাশ করবে না, রাত্রের ফুটেজ কিন্তু খুবই ভালো, খুবই চমৎকার। আর আরেকটা বিষয় যে এখানে কিন্তু একটা সুপার নাইট মোড আছে, সেটাতে আমি রেকর্ডিংটা করতেছি না। সুপার নাইট মোডে কিন্তু আরও অনেক বেশি মাত্রায় কালার বলেন আলো বলেন আরও অনেক বেশি আসবে, আর সেগুলো নর্মাল ব্লগ করার জন্য খুবই ভালো। মোটো ব্লগে আমি এখনও সেটা একেবারে ব্যবহার করিনি, আমার কাছে এটাই বেশি ভালো লাগছে। আমি আমার মতো করে একটা সেট আপ করে নিছি, হয়তো এগুলো নিয়ে পরে আপনাদের সাথে একদিন ডিটেল কথা বলবো, যদি আপনারা চান যে আসলে আমি কোন সেট আপটা ব্যবহার করতেছি, কেমন আসতেছে, then I will share everything. But আজকে শুধু নর্মাল ফুটেজগুলো দেখাইতেছি, যে দিনের বেলার ফুটেজ দেখাইলাম, তারপর একটু লো লাইট, এখন একেবারে অন্ধকার, বাট চারিদিকের আলোগুলো কেমন আসতেছে এটা একটু আপনাদেরকে দেখাইলাম। আমার মনে হয় একেবারে বললাম না খারাপ না রে ভাই, অনেক বেশি সুন্দর। আসলে এতদিন যা মানে পাইছি ফুটেজ তার থেকে এটা অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। তো আপনারা চাইলেই এটা কিনতে পারেন নিঃসন্দেহে। আর রাত্রের আর দিনের সেট আপ আসলে দুই ধরনের হতে পারে। এখানে একটা নাইট মুড আছে, সুপার নাইট মুড, যেটা ব্যবহার করেও আপনারা আরও এর থেকে বেশি ভালো ফুটেজ পাইতে পারেন। তো আমি ওটা ব্যবহার করি না, আমার কাছে ওটা একটু অন্যরকম লাগছে ফুটেজটা চেক করে। আমি যেটা নর্মাল দিনে রেকর্ড করছি সেটা রাত্রেও এখন সেটাই ব্যবহার করতেছি। চাইলে আপনারা আপনাদের মতো সেট আপ করে নিতে পারেন, অ্যাজ your wish. তো আমার মনে হয় সব কিছুই ভালো লাগবে আশা করি।
তো আশা করি রাত্রের ফুটেজ আপনাদেরকে একেবারেই হতাশ করে নাই, আমাকেও হতাশ করে নাই, যেহেতু রাত্রের ফুটেজ আসলে খুবই ব্যবহার করা যাইতেছে ইদানিং। তো এটার সাথে হয়তো গোপ্রো এর কোনো একটা কম্পেয়ারিং ভিডিও হইতে পারে, যদি আপনারা চান, যদি আপনারা কমেন্ট করেন নিচে যে হ্যাঁ চান, তাহলে হয়তো আমি সেটার জন্য একটা কম্পেয়ারিং ভিডিও পরবর্তীতে করতে পারি। তো আজকে আর বেশি একটা কথা বলবো না, just D J I Osmo five Pro নিয়ে কথা বলছি। এক কথা বলতে গেলে একটা দুর্দান্ত একটা ক্যামেরা। হ্যাঁ, দাম একটু বেশি বলবো না, গোপ্রো এর সাথে কম্পেয়ার করলে এটাও সেম একই দামি, তো আপনারা চাইলে কিনতে পারেন। আর যারা ডিজেআই অসমো ফোর ব্যবহার করতেছেন তাদেরকে বলবো আসলে আর আপগ্রেড করার দরকার নাই, অলমোস্ট সেম। ফোর আর ফাইভের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, খুব সামান্য পার্থক্য আছে, সো আপনারা ফোরটাই ব্যবহার করতে পারেন। তো আমার মনে হয় ব্লগটা আর বেশি কন্টিনিউ না করি, সেখানে শেষ করে দিই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। So till then be safe, be healthy, দেখা হবে নতুন কোনো ব্লগে।